সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। স্নান টান করে নিয়েছি, এই যে পুজো করব। আর কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে, অনেকগুলো জবা গাছ আছে এই যে টবের মধ্যে, লঙ্কা চারা এগুলো সব লাগাবো। কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আর বর্ষাকালে একটু কমই ফুল ফোটে, এই দুটো একটা করে ফুল ফোটে। এই গাছে তিনটে আম হয়েছিল, দুটো আম খাওয়া হয়ে গেছে। এই যে এই আর একটা আম আছে, এটা একদিন চাটনি করব। সেই আম দুটো পেকে গেছিলো, পাকা আম খেয়েছি। এই সাদা জবার গাছেও দু একটা করে ফুল ফোটে। এটা আমার কেজি পেয়ারার গাছ, বিশাল বড় গাছ ছিল, আমি কেটে দিয়েছি। কত বড় বড় হয়েছে পেয়ারা, কত বড় পেয়ারাটা, এসব ঝুলছে উপরে নিচে। এই যে আমাদের মিষ্টিমা রাখি বাঁধতে এসেছে। রানী কোথায় গেল? রানী এই যে খাটে নিচে। এই মিষ্টির বাড়ি আমাদের একদম পাশের বাড়িতেই। এ জন্মের এক সপ্তাহ পরে থেকে আমার বাড়িতে থাকতো, মানুষ হয়েছে এখানে, এখন বড় হয়ে গেছে, সিক্সে পড়ে। প্রচুর ভালোবাসে আমাদের, আমরাও প্রচুর ভালোবাসি জেঠু জেঠিমাকে, তাই রাখি পরাতে এসেছে। কত বড় হয়ে গেছে মিষ্টি দেখতে দেখতে। না না না, আমি এই রানীটাই বাঁধবো। এই রানীর সঙ্গে যে হলুদ কম্বিনেশনটা এত সুন্দর, আর কি সুন্দর দেখতে না, এই রানীর মাঝখানে সবুজটা, এইটাই বাঁধবো। এইটা বাঁধ আমাকে। রানী দেখ মিষ্টি রাখি বাঁধছে, ঠকিয়ে দেবো তো। এটা আমার খুব পছন্দের চকলেট, পালস চকলেট। আজকের কলা মোচা রান্না করব। এই যে কলা মোচা কাটছি। প্রথমে এই ফুলগুলোকে, এই যে স্টিক আছে, স্টিকগুলোকে সব ফেলে দিতে হবে। এর ভেতরে স্টিক আছে, এই যে এগুলোকে একটা একটা বেছে ফেলে দিতে হবে এইভাবে।
গলায়, হ্যাঁ দেখি দেখি শোনা, হ্যাঁ এই রাখিটা বেঁধে দি।
সে দাঁড়িয়ে আছে গো,
হ্যাঁ হুম, আমার সোনার গলায় এটা বেঁধে দি।
বাহ দেখে।
আমার সোনাটা, ছবিটা তোলো আমার রানীর, ডিম্পুর কাছে পাঠিয়ে দাও।
কলা মোচা রান্না করছি আলু বেগুন দিয়ে, পটল ভাজা করেছি, ডাল করেছি, একটু আলু সেদ্ধ দিয়েছি। কয়েকটা জামা কাপড়ে মার দেবো। কি সুন্দর রোদ বেরিয়েছে আজ কয়েকদিন পরে। সকাল থেকেই মেঘলা ওয়েদার ছিল, এই বারোটার পর থেকে কি সুন্দর রৌদ্র হয়েছে। রান্নাটা করে নিয়েছি। আজ তো রাখি পূর্ণিমা, তাই সব ভাই বোনেদের আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভাই বোনদের সম্পর্ক এরকম অটুট থাকুক, সবাই খুব ভালো থাকবেন। সবাইকে জয়গুরু।